আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অতি সাধারণ মানুষ এবং দ্বীনের জ্ঞান আমাদের মধ্যে নাই, ইসলামের জ্ঞান নাই এবং মাদ্রাসার লাইনে বা ইসলামিক লাইনে আমরা লেখাপড়াও করি নাই। সুতরাং আমরা পথভ্রষ্ট হওয়া খুবই স্বাভাবিক। তো আমরা যখন পথভ্রষ্ট হব, আমাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনবে কে? কে আনবে বলেন? আমরা হুজুর যাদেরকে বলি, এখন হুজুরের মধ্যে অনেক ধরন আছে, মাওলানা, হাফেজ, কারি, মুফতি। তো এক কথায় আমরা তাদেরকে বলি হুজুর। এই হুজুররা আমাদেরকে ফিরিয়ে আনবে। এখন অমুক জায়গায়, সমুক জায়গায়, অমুক মাদ্রাসায়, অমুক জায়গায়, যুব সমাজের উদ্যোগে অমুক ছোট একটা জায়গায়, অমুক জায়গায় মাহফিল হইতেছে, বারবার মাহফিল হইতেছে। আচ্ছা, আমি মানে এইসব মাহফিল দিয়ে আমি কোনো মানে দেখি নাই যে কেউ হেদায়েত হইছে বা ভালো পথে ফিরে আসছে। হ্যাঁ, যেটা সঠিক মাহফিল হয়, বড় ধরনের মাহফিল হয়, বড় ধরনের মুফতি মাওলানা যারা মাহফিল করে তাদেরকে মাহফিলে অন্য ধর্মের লোকেরা মুসলিম হয়, যেমন খ্রিস্টান মুসলিম হয়, হিন্দু মুসলিম হয়, এরপর হচ্ছে মানুষ বিড়ি ছাইরা দেয়, দাড়ি রাখে, হেদায়েতের পথে আসে, নামাজ পড়ে, এরকম আছে। এখন ওই যে ছোটখাটো মাওলানা দিয়া যারা মানে এখন দেখে যে ইমামতি যদি মসজিদে করে তাদের কয় টাকা বেতন পায়, তার সাথে যদি ওয়াজ করে মাহফিল করে তাতে অনেক বেশি টাকা পাওয়া যায়। এই জন্য অনেকে মানে ইমামতি টতি ছাইরা, মাদ্রাসার শিক্ষকতা ছাইরা এখন কি করে, ওয়াজ মাহফিল করে। এদের মাহফিল শুই না, মানে কোনো পরিবর্তন আমি কাউরে দেখি নাই। অনেক লোক দেখছি যারা সারা রাত মাহফিল দেখে শোনে, কিন্তু তাদের মধ্যে মানে ইসলামের মানে যে ন্যূনতম যে একটা ই আছে, মানে যে সুন্নত আছে অথবা নিয়মকানুন, সেগুলোও পালন করে না। অনেক লোক আমি দেখছি আমার মানে মুসলমান আমাদের মধ্যেই অনেক লোক আমি দেখছি তারা যে পশ্চিম দিকে মানে দাঁড়াইয়া পশ্চিম দিকে ফিরে প্রস্রাব করা নিষেধ, এটা জানে না। মানে অনেক লোক আছে, আমরা তো মোটামুটি আলহামদুলিল্লাহ মক্তবে পড়ছি বিধায় কিছু কিছু জানি, হয়তো কিছু ছোট ছোট দোয়া সূরা কেরাত জানি, তো কিছু পড়ি, মাঝে মধ্যে পড়ি কিছু। তো অনেকে আছে সেইগুলোও জানে না, আস্তাগফিরুল্লাহ। অনেকে আছে আপনি একদম পাইকে গেছে, কিন্তু দেখবেন যে আলহামদুলিল্লাহ সূরা সূরা ফাতিহা পারে না, সূরা ইখলাস পারে না, দুইটা সূরা শুদ্ধভাবে পারে না, কালেমা তৈয়বা এইটা পর্যন্ত ঠিক মতো পারে না। আচ্ছা, সে কথা এখন বলবো না, এখন একটা কথা বলতেছি। পাকিস্তানের একটা মাদ্রাসা আছে শুনছি, অথবা বাংলাদেশে হইতে পারে, একটা মাদ্রাসা আছে শুনছি একটা গ্রামে। ওই মাদ্রাসা হওয়ার পর ওই মাদ্রাসার বদৌলতে মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের প্রচেষ্টায় ওই এলাকায় নব্বইটা ঘরে বা তারও বেশি হবে, পঁচানব্বইটা ঘরে কোনো টিভি নাই, সকালবেলা কোরআনের আওয়াজ শোনা যায় আলহামদুলিল্লাহ। মানে তারা সবসময় ফিকির করছে, তাবলিগ করছে, যে তাবলিগ আমাদের এলাকায় করে, যায় এক এক জায়গায় যাইয়া দাওয়াত খাইয়া পিকনিক করে চলে আসে। হ্যাঁ, বলে দিনের কথা হবে, মসজিদে যান, ফজিলত হবে। এরপর দেখবেন ওই একটু সামনে বের হয়, দুই চারজনের সাথে দেখা হয়, তাদেরকে বলে যে একটু মসজিদে যান, অনেক ফায়দা হবে। তারা ফায়দা দেখায়, মানে ফায়দা মানে বাকির ফায়দা দেখায়। ফায়দা হবে ঠিক আছে, পরকালে ফায়দা হবে। ভাই দুনিয়াতে যদি বা মানে ভালো কাজ করে না যাইতে পারে, হেদায়েত পাইয়া না যাইতে পারে, তার পরকালে কি ফায়দাটা হবে বলেন? হ্যাঁ, আমি বলি যে যদি আমি জান্নাতে যাইতে পারি তাইলে সত্তরটা হুর পামু, কিন্তু আমি জান্নাতে যদি না যাইতে পারি তাহলে তো একটা হুরও পামু না। এখন ওই হুরের যদি আমার হুরের কথা বলেন, হুরের ই দেখান যে আপনি হুর পাবেন, হুর পাবেন, ভাই আমি তো জান্নাতে যাওয়ার কাজই করি না, তাহলে আমি হুর পাবো কেমনে? আগে তো আমার জান্নাতে যাইতে হবে। তো আমাদের <clears throat> ওই মাদ্রাসার এই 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 কথাটা আমি শুনছি যে মাদ্রাসার বদৌলতে ওই এলাকার মানুষ এখন নামাজি, ওই এলাকার মানুষ এখন ভালো কাজ করে, আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায়, আমাদের দেশে মাদ্রাসার অভাব নাই, মসজিদের অভাব নাই, ইমাম সাহেবের অভাব নাই, মুফতি মাওলানার অভাব নাই, ঘরে ঘরে ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিলের মাইকিনের জ্বালা, ওয়াজ মাহফিলের মানে একটা শেষ হয় একটা শুরু হয়, ওইখানে শেষ হয় এইখানে শুরু হয়, এত মাহফিল। কিন্তু আমি নামাজ পড়ি না, আমার বন্ধুরা নামাজ পড়ে না, আমার আশেপাশের লোকজন নামাজ পড়ে না, তারা ইসলামের মানে ন্যূনতম যে একটা কিছু তাদের মধ্যে নাই, মানে যে একটা কি বলে এটাকে। তো আমাদের মসজিদে আমাদের মসজিদে একজন মাওলানা রাখা হয়েছিল, তার সাথে এইমাত্র আলহামদুলিল্লাহ দেখা হয়েছে অনেকদিন পর। তো মাওলানার নাম হচ্ছে, আমি বলি যে মাওলানার নাম হচ্ছে হেলাল উদ্দিন, মাওলানা হেলাল উদ্দিন, সবাই চিনবেন, আমার এলাকায় যারা আছেন তো সবাই চিনবেন। এই হেলাল উদ্দিন মাওলানা, আমি তখন দোকান দিতাম, তো এই মসজিদে নামাজ পড়ানোর পর কি করতো জানেন, আমার দোকানে যাইতো, যাইয়ে বসতো, বসে বলতো বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো না কেন, নামাজ হচ্ছে মানে সব বুঝোই তো আর কি, যে নামাজ হচ্ছে আসল সম্পদ, এই দুনিয়া ক্ষণস্থায়ী, মানে যা তার বুঝানোর। আমার দোকানে সে আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত বসে থাকতো শুধু বোঝানোর জন্য যে নামাজ পড়ো। এরকম আমার না, আমার তুলাতুলি এলাকায় যত পোলাপান আছে সবাইরে সে বুঝাইতো, সবাইরে সে বলতো নামাজের জন্য। কিন্তু দুঃখজনক হইলেও সত্য যে আজকেও মানে আমাদের এই মসজিদে আরও অনেক মাওলানা আসছে এবং গেছে বা আছে বা মাদ্রাসায় আছে, মানে কি বলবো যে তারা একদিন নামাজের তাগিদা আমারে দেয় নাই বা কাউরে দেশে বললে আমার মনে হয় না যে নামাজ কেন পড়ো না, মসজিদে কেন দেখি না, নামাজ পড়তে কেন যাও না, নামাজ হচ্ছে আসল সম্পদ, এইরকম কখনো কেউ মানে বলে নাই অন্য কেউ। আলহামদুলিল্লাহ আজকেও তার সাথে আমার দেখা হয়েছে এবং সে বলছে যে বাবা আসরের নামাজ কি পড়ছো? হ্যাঁ, আমি তো আসলে দুঃখজনক যে আমি পড়ি নাই। বলছে না হুজুর মিথ্যা কথা তো বলা যাবে না, বলছে হুজুর পড়ি নাই। তো হুজুর বলতেছে যে কেন পড়ো নাই, মসজিদের ধারে দোকান। এরপর বলছে যে নামাজ হয়েছে আসল সম্পদ, মানে পরকালের কিছু বিষয় সে বুঝাইছে। এইরকম যদি বুঝাইতে থাকে মাওলানা মুফতি যারা আছে, ইমাম সাহেব, মাদ্রাসার শিক্ষক, তাইলে আসলে মানুষ হেদায়েতের পথে আসতে বেশি সময় লাগে না।